আসসালামু আলাইকুম। এক টুকরো জান্নাতের গল্প। একজন যুবক বিয়ে করার জন্য পাত্রী খুঁজে চলছে, কিন্তু পাত্রী হতে হবে দিনদার। এক জায়গায় একজন দিনদার পাত্রীর সন্ধান পাওয়া গেল, আর সেই সাথে যুবক তার পরিবার নিয়ে মেয়েটিকে দেখতে চলে গেল। মেয়েটির সাথে কথাবার্তায় এক পর্যায়ে মেয়েটি যুবককে উদ্দেশ্য করে জিজ্ঞেস করে, আপনি কোরআনের কতটুকু মুখস্থ করেছেন? যুবক উত্তর দিলেন, একটুও না, তবে আমি সর্বদা চেষ্টা করি যেন আল্লাহর একজন সৎকর্মশীল বান্দা হতে পারি। যুবকটা পাল্টা প্রশ্ন করে বসল মেয়েটিকে, আপনি কোরআনের কতটুকু মুখস্থ করেছেন? মেয়েটি উত্তর দিল, আমি কোরআনের কিছু সূরা মুখস্থ করেছি, আলহামদুলিল্লাহ। উভয় পরিবারের উদ্যোগে এ মেয়েটির সাথেই যুবকের বিয়ে হয়ে গেল। এখন তারা হয়ে গেল স্বামী স্ত্রী। বিয়ের কিছুদিন যেতে না যেতেই স্বামী অনুভব করল যে সে দুনিয়ার এক টুকরো জান্নাতের মালিক হয়ে গেছে। স্ত্রী অনুভব করল যে সে সত্যি বলেছে, সত্যিই সে একজন সৎকর্মশীল বান্দা। তারপর একদিন স্ত্রী তার স্বামীকে বলল, এই যে আসুন না, আমাকে কোরআনের সূরা মুখস্থ করিয়ে দিবেন। স্বামী বললেন, হ্যাঁ অবশ্যই শেহজাদি, চলো আমরা উভয়ই কোরআনের সূরা মুখস্থ করব ইনশাল্লাহ। তারা একে অপরকে কোরআন মুখস্থ করিয়ে দিতে শুরু করলেন। উভয়ই একে অপরের সূরা মুখস্থ করতে থাকলো একে অপরকে শোনানোর মাধ্যমে। এভাবে একদিন তারা দুজনেই কোরআনের হাফেজ হাফেজা হয়ে গেল। কিছুদিন পর স্বামী তার স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়ি বেড়াতে গেল। গিয়েই শ্বশুরকে বলল, আপনার মেয়ে কোরআনে হাফেজা হয়ে গেছে। খবরটি শুনে শ্বশুর আশ্চর্য হয়ে গেলেন। তিনি মেয়ের জামাইকে কিছু না বলেই উঠে মেয়ের রুমে গিয়ে কিছু কাগজপত্র নিয়ে আসলেন। কাগজপত্রগুলো যুবক দেখে অনেক খুশি হয়ে অবাক হয়ে বললেন, কারণ সে বিয়ের আগেই প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে একজন কোরআনে হাফেজা ছিল। তারপর যুবকটি আসল ব্যাপার বুঝতে পারলেন, আসলে তার স্ত্রী কোরআন মুখস্থ করিয়ে দেওয়ার ভান করছিল, তাকে হাফেজ বানানোর কৌশল অবলম্বন করছিল। স্ত্রীর প্রতি কৃতজ্ঞতায় যুবকের দিল ভরে গেল, আর চোখ থেকে বেয়ে বেয়ে পড়ল আনন্দের অশ্রু। আল্লাহ তাআলা যেন প্রত্যেক যুবক যুবতীকে এমন ইমানদার নেককার স্বামী স্ত্রী দান করেন ইনশাল্লাহ।